রসায়ন, এইচএসসি রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম দ্বিতীয় অধ্যায় জৈব রসায়ন সম্পর্কে আজকের ভিডিও। এখানে এই অধ্যায়টি কিভাবে সাজানো থাকবে সেই বিষয়টি দেখানো হচ্ছে। এখানে নোট ওয়ান, নোট টু এভাবে মূলত সাজানো থাকবে এবং এখানে নোট ওয়ান রয়েছে। এই অধ্যায়ে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে এবং এই যে কোনো রাইটারের বইতে হয়তো বা এখানে অনেকগুলো প্রশ্ন পাবেন। তো আমার কাছে যেই নোটটি রয়েছে এখানে প্রায় তিনশো চল্লিশটি পেজ রয়েছে। তো দেখা যাক প্রথম নোটে কতগুলো পেজ রয়েছে। অনেকগুলো, আশা করি হয়তোবা সবগুলো দেখাতে পারবো না প্রথম ভিডিওটিতে। আমি যতটুকু পারি কিভাবে আমাদের নোটগুলোতে সাজানো রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করব। তো জৈব রসায়ন, জৈব রসায়নে এখানে জৈব রসায়ন সম্পর্কে ধারণা রয়েছে। রসায়ন বিদ্যার যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের বিভিন্ন জাতক সম্পর্কে আলোচনা করা হয় তাকে জৈব রসায়ন বলে। জৈব রসায়ন, জৈব যৌগ কি? তো জৈব যৌগ বলতে হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বন থেকে উদ্ভূত যৌগগুলোকে বোঝায়। এখানে সেই উদাহরণগুলো বা বিক্রিয়ার মাধ্যমে উদাহরণ যেগুলো আসে সেগুলো দেখানো হয়েছে। কিছু বর্ণনা রয়েছে এখানে। পরবর্তীতে রয়েছে জৈব যৌগের প্রথম বিক্রিয়া আঠারোশো চব্বিশ সালে বিজ্ঞানী ফ্রেডারিক ওহলার তিনি হচ্ছে প্রথম বিক্রিয়া এখানে দেখায় দেখিয়েছেন। অ্যামোনিয়া ক্লোরাইড এর সাথে লেড সায়ানাইডের বিক্রিয়া, অ্যামোনিয়াম সায়ানাইড এবং লেড ক্লোরাইড তৈরি হয়। তারপরে পরবর্তীতে রয়েছে হচ্ছে জৈব যৌগের আধিক্যতার কারণ এবং কিছু বর্ণনা রয়েছে, সমানতা রয়েছে। সমানতা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, আমরা এসএসসির শেষ অংশে অধ্যায়গুলো অধ্যায়ে দেখেছি। আর এইচএসসিতে এখানে বেশ গুরুত্বপূর্ণ এই অংশটি। তারপরে রয়েছে জৈব যৌগ, জৈব যৌগের শ্রেণীবিন্যাস, আর সরল শিকল, শাখা শিকল, সুষম চাক্রিক যৌগ, বিষম চাক্রিক যৌগ। তারপরে রয়েছে বেনজিনের গঠন, এগুলো বইতেও পাওয়া যাবে। কার্বন সংখ্যার ভিত্তি করে নাম, এগুলো আমরা বইতে পাবো, তবে এখানে সংক্ষিপ্ত করে দেখানো হয়েছে যে আমরা কার্বন এক হইলে মিথ, তারপরে আট হইলে অক্ট, কিভাবে নামকরণগুলো করি। নামকরণ অংশটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই অংশটি থেকে বিভিন্ন ভর্তি পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে ভর্তি পরীক্ষা তো নাম্বার থেকেই যায়, আবার এইচএসসি পরীক্ষাতেও এই অধ্যায় থেকে নামকরণের অংশ থেকে প্রশ্ন আসে। সমগোত্রীয় শ্রেণী বলতে আমরা যেটা বুঝি, তো এখানে সমগোত্রীয় শ্রেণী একই প্রকার যৌগ, একই প্রকার মৌল সমন্বয়ে গঠিত সমধর্মী যৌগ সমূহকে তাদের ক্রমবর্ধমান আণবিক ভর অর্থাৎ তাদের অনুপস্থিত তাদের অনুপস্থিত কার্বন সংখ্যা পরমাণুর সংখ্যার ক্রমবৃদ্ধি অনুসারে পরপর সাজিয়ে যে সারি পাওয়া যায় তাকে হচ্ছে পাশাপাশি দুইটি যৌগের মধ্যে একটি, যেমন মিথিন মিথিন এবং মূলকের পার্থক্য থাকে তাকে যৌগগুলোকে একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়, তাহলে ওই সারি বা ওই যৌগগুলোকে সমগোত্রীয় শ্রেণী বলা হয়। যেমন মিথেন, ইথেন, প্রোপেন, এগুলো হচ্ছে একই সারির কার্বনের কার্বনের সংখ্যার উপর ভিত্তি করে এদের নাম পরিবর্তন হয়েছে। যেমন হচ্ছে মিথেনের একটা কার্বন রয়েছে, ইথেনের দুইটা কার্বন রয়েছে, আর প্রোপেনের রয়েছে তিনটা কার্বন। এগুলোকে অ্যালকেন গ্রুপ বলা হয়, অর্থাৎ এগুলো সবগুলোই সমগোত্রীয়, সমগোত্রীয় নাম হচ্ছে অ্যালকেন গ্রুপ। তো এই সমগোত্রীয় শ্রেণীর প্রত্যেকটি সদস্য যৌগকে এক একটি সমগোত্রক বা হোমোলগ বলে। তো আমরা হোমোলগ বলতে গেলে কি বোঝাই সে বিষয়টি এখান থেকেই জানতে পারলাম। পরবর্তীতে রয়েছে সমগোত্রীয় শ্রেণীর নামগুলো কিভাবে করা হয়, এই নামকরণের একটি ছক রয়েছে এখানে। তারপরে সমগোত্রীয় শ্রেণীর বৈশিষ্ট্য কি সেটা রয়েছে। আর বৈশিষ্ট্যের পরে রয়েছে ইম্পর্টেন্ট কিছু সংকেত, থায়াফিন, ফিউরি ফিউরান আর পাইরোল, পিরিডিন, পিরিডিন খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে কার্যকরী মূলক, কার্যকরী মূলকটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কিছু ম্যাথ রয়েছে, যেমন কার্যকরী মূলক কাকে বলে, নিম্নলিখিত সমগোত্রীয় শ্রেণীর কার্যকরী মূলকের গাঠনিক সংকেত ব্যাখ্যা করো। এখানে কার্যকরী মূলকের সংকেত এবং সেগুলোর গাঠনিক সংকেত, এভাবে বোর্ড পরীক্ষায় কিছু প্রশ্ন এসে থাকে। এখানে এইটা দেখা যাচ্ছে যে শ্রেণী বিভাগ অ্যালকোহলের সংজ্ঞা দাও, অ্যালকোহল কাকে বলে, অ্যালকোহলের এখানে শ্রেণীবিন্যাস রয়েছে। তারপরে আরও একটি প্রশ্ন রয়েছে, কার্যকরী মূলকের অগ্রাধিকারের ক্রম, কার্যকরী মূলকের অগ্রাধিকারের ক্রম হয়তো বা তেমন হাজারীনাগ বই ছাড়া অন্যান্য বইতে হয়তো সেভাবে সাজানো নাই, তবে এখানে ক্রম অনুযায়ী সাজানো রয়েছে। মূলকের সংকেত, মূলকের নাম এবং প্রতিস্থাপক হিসেবে কি ব্যবহার করা হয় সেটা রয়েছে। তারপর দেখতে কেমন, গাঠনিক সংকেত কি সেটাও দেখানো হয়েছে। ইম্পর্টেন্ট কিছু সংকেত যেমন টলুইন, জাইলিন, মেসিটাইলিন। তারপরে জৈব যৌগের নামকরণ, এটি খুবই গুরুত্বপূর্ণ। জৈব যৌগের নামকরণগুলো কীভাবে করা হয় এবং কোন পদ্ধতিতে নামকরণ করা হয় সে বিষয়টি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো বইতে পাশাপাশি হ্যান্ড নোটে দেখে নিলে এটি আরও ক্লিয়ার হয়ে যায়। এখানে হয়তোবা ডিটেলস সেভাবে দেওয়া নাই, বইতে হয়তো ডিটেলস রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এখানে দেখানো হয়েছে। দুই অ্যালকোহল অ্যালকোহল সম্পর্কে এখানে বলা হয়েছে। তারপরে রয়েছে ডাইমিথাইল কার্বি কার্বনিল, তারপরে কার্বিনিল, তারপরে রয়েছে ইউপ্যাক নামকরণ কিভাবে করা হয়, তারপরে যেটা আমরা এসএসসিতেও পড়েছি। তারপরে রয়েছে এখানে কিছু বর্ণনা রয়েছে ইউপ্যাক নামকরণের উপর ভিত্তি করে। তারপরে রয়েছে কার্যকরী মূলক সম্পর্কে তথ্য, তারপরে নামকরণ, অ্যালকেনের নামকরণ কিভাবে করা হয় বেশ কিছু উদাহরণ রয়েছে। তারপরে রয়েছে এখানে নামকরণ নামকরণ অংশটি অনেক বড়, যে কোনো বই থেকে দেখে এখানে শর্ট আকারে দেওয়া রয়েছে, এখানে কোন দিক থেকে নামকরণ করা যায়, কিভাবে নামকরণ করা হয়। তো এগুলো নিয়ে আমি হয়তোবা পরে আরও শর্ট ক্লিপ আকারে ভিডিও তৈরি করার চেষ্টা করব। এইখানে আমাদের নোটগুলো আসলে কি পর্যায়ে আছে, কিভাবে পাবেন সে বিষয়টি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে কতটুকু উপকৃত হওয়া যাবে, আর নোটটি আসলেই মানে উপকার কিনা, এখানে হ্যান্ড নোট আকারে দেওয়া রয়েছে, হয়তো কিছু সামান্য পরিমাণে ভুল থাকতে পারে। আশা করব মোটামুটি সকল বিষয়গুলো সুন্দর করে দেখানো হয়েছে। আর এগুলো টাইপ আকারে নাই, কারণ এই প্রশ্নগুলো টাইপ করা কোনো গাইড কোম্পানির পক্ষ ছাড়া সম্ভব না, কারণ এখানে যথেষ্ট সময়ের প্রয়োজন থাকে। আবার বিভিন্ন কোচিং সেন্টার হয়তো বা সেভাবে করতে পারে। তো হ্যান্ড নোটের একটা সুবিধা হচ্ছে এখানে একজন স্টুডেন্ট কীভাবে পড়ে সেই অনুপাতে তথ্যগুলো দেওয়া থাকে। আমি এখানে প্রায় এ পর্যায়ে পঁয়ত্রিশটি পঁয়ত্রিশ পেজ পর্যন্ত আসছি। তো আমি ভিডিওটি আর লম্বা করব না এবং নোটটি আসলে কীভাবে কীরকম পেজ আকারে থাকে সেই বিষয়টি দেখানোর জন্যই মূলত এই ভিডিওটি করা। এবং আশা করব এই এতটুকু অংশ যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন কিভাবে নোটগুলো সাজানো রয়েছে।